কিছুদিন আগে আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষে পশ্চিমবঙ্গের বুকে একটা নাগরিক আন্দোলনকে আমরা দেখেছিলাম, সেটাও একটা গণ অভ্যুত্থান ছিল।
হুম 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 হুম
R G কর হাসপাতালের মতন একটা নিরাপদ যে জায়গাটা হওয়া উচিত, সেইখানে একজন মহিলা চিকিৎসককে নির্মম গণধর্ষণ এবং হত্যা,
হুম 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 হুম
তারপর একটা জনরোষ ফেটে পড়েছিল।
হুম
কিন্তু সেই জনরোষ অনেকটা আশা জাগিয়েছিল, অনেক মানুষ আশাও দেখেছিলেন তার মধ্য দিয়ে, এবং সেটাও অ্যাপলিটিক্যাল ছিল, কোনো রাজনৈতিক ছাতা সেখানে ব্যবহার তারা করেননি।
হুম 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 হুম
নেপালের ক্ষেত্রে ব্যাপারটা তাই হয়েছে, ছাত্র সমাজ কিন্তু কোনো রাজনৈতিক ছাতা ব্যবহার করেনি এবং সমস্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে তাদের ক্ষোভটা আছড়ে পড়েছিল।
হুম হুম হুম
নেপালের ছাত্র সমাজ যেটা পেরে উঠল সরকারকে উৎখাত করে দিতে, সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আন্দোলন মানে আশা জাগিয়েই সঙ্গে সঙ্গে আবার স্তিমিত হয়ে গেল কেন?
হুম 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 এরও দুটো কারণ। প্রথম হচ্ছে নেপাল একটা গোটা দেশ, ছোট দেশ, তারা সেটা করতে পেরেছে। ব্যাপারটা খুব একমুখী, নেপালের মানুষ আর নেপালের সরকার। কিন্তু ভারতবর্ষে বাংলা একটা অঙ্গরাজ্য মাত্র, এতগুলো রাজ্যের মধ্যে একটি অঙ্গরাজ্য, সেখানে একটা জনঅভ্যুত্থান হয়ে সরকার পাল্টে দেওয়া অত সোজা ব্যাপার, নেপালের মতো ব্যাপারটা অত একমুখী ব্যাপার নয়। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা, ওই যে আন্দোলনটার কথা বললে যে R G করের মৃত্যুর জন্য ডাক্তারদের আন্দোলন, সে আন্দোলনে আমি ব্যক্তিগতভাবে মনে করি বেশ কিছু খামতি বা ঘাটতি ছিল। প্রথম ঘাটতি, নেতৃত্ব ছিল না, প্রথম। দ্বিতীয় ঘাটতি, ডেডিকেশন ছিল না। যে পরিমাণ ওটাকে নিয়ে হুজুগ হয়েছিল, মানুষের এগিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই পরিমাণ মানুষের মধ্যে ডেডিকেশন ছিল না, এবং যারা নেতৃত্ব পরিচালনা করছিলেন তাদেরও ছিল না। জোর গলায় বলছি, ছিল না। আন্দোলন করার জন্য সবসময় যে শত সহস্র লোক লাগবে সেটা খুব গুরুত্বপূর্ণ নয়। 10 জনে মিলে একটা সরকারকে তুলে ফেলতে পারে। কথা হচ্ছে ডেডিকেশনের উপরে। ত্যাগী নেতৃত্বের দরকার, তাদের অভীষ্টের জন্য তার জীবনটা বলি দিয়ে দিতে হবে, তবে একটা রাষ্ট্রকে নাড়িয়ে দেওয়া যায়। একটা রাষ্ট্রকে গদিচ্যুত করা, একটা সত্যের বিচার করা, একটা একনায়কতন্ত্র সরকার বা রাষ্ট্রশক্তি সে যে অন্যায় করছে তার প্রতিবাদ করতে গেলে যে পরিমাণ ডেডিকেশন, ত্যাগী নেতৃত্ব এবং স্যাক্রিফাইস দরকার, সেটা এই আন্দোলনে ঘাটতি ছিল। যার জন্য ওই আন্দোলনটা অত মানুষ সাপোর্ট করেও সেটা ছড়িয়ে গেছে, সেটা খবর হলো প্রচুর, গোটা পৃথিবী জুড়ে খবর হয়ে গেল, কিন্তু আলটিমেটলি গোল ছুঁতে পারলো না।
আর রাজনীতি ছিল না এই কথা বলা যায় না, এই কথা পুরোপুরি বলা যায় না। রাজনীতি হয়তো পেছন দিকে ছিল সেখানে, সেটা বড় কথা, থাকতেও পারে সেখানে, কিন্তু আমার পয়েন্ট হচ্ছে যে বললাম যে নেতৃত্ব এবং ত্যাগী নেতৃত্ব এবং বলিদান, এটা ছাড়া আন্দোলন সফল হবে না। চেঁচামেচি হবে, হুচুক হবে, সবাই জেনে যাবে, কিন্তু অভীষ্ট পূরণ হবে না।
আচ্ছা, আমাদের বলে যে প্রেক্ষাপট এবং পরিস্থিতি নেতা তৈরি করে, তাহলে এই ধরনের আন্দোলন ভারতবর্ষের পক্ষে কিছু কিছু হয়, টুকরো টুকরোভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হয়, সেখান থেকে উপযুক্ত নেতা তৈরি হতে পারছে না কেন?
হুম হুম এখনো সেই পরিস্থিতি ভারতবর্ষে তৈরি হয়নি যেখান থেকে একটা মানুষ তার চেতনার উত্তরণ ঘটিয়ে জনঅভ্যুত্থান করাবে, সেই পরিস্থিতি ভারতের মাটি এখনো তৈরি করতে পারেনি। কারণ ওই যে বললাম যে একটা কথা বুঝতে হবে, একটা মানুষ সাধারণ অবস্থায় যা, আর রাষ্ট্রশক্তির বিরুদ্ধে যখন যে গণ অভ্যুত্থান ঘটাতে যাচ্ছে একটা বিরাট জনগোষ্ঠী, তার যে চেতনা স্তর, দুটো এক কখনোই নয়। যখন বিপ্লবী আন্দোলন হচ্ছে সেই সময়কার যে বিপ্লবীদের যে চেতনা স্তর, তাদের ডেডিকেশন, আত্মবলিদান, তাদের সাহস যে পর্যায়ে পৌঁছেছি, যে সর্বোচ্চ সীমায় পৌঁছেছি, সেই জায়গায় পৌঁছলে তবে একটা যুগ পরিবর্তন হয়। সেই পর্যায়ে এখনো ভারতবর্ষের মানুষের তৈরি হয়নি।
ভারতবর্ষের এই যে আমাদের বৈচিত্র্য, যেটাকে আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্য বলা হয়, এই বিবিধ ভাষা, বিবিধ ধর্ম, বিবিধ জাতি, এর ফলে কি একটা আন্দোলনকে দানা বাঁধতে বাধা তৈরি করছে, যেটা অন্য জায়গায় সহজে বাধা তৈরি হয় আন্দোলনগুলো?
হুম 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 না না না, সেটা না, সেটা না। ভারতবর্ষে ঘটনাটা কি ঘটছে যে এখানে দেখো আন্দোলন দুভাবে তৈরি হয়। একটা হচ্ছে যেটা নেপালে ঘটে গেল, বাংলাদেশে ঘটে গেল, যেগুলো কিন্তু সুপরিকল্পিত নয়, এর পেছনে কোনো পাকা মাথার খেলা, পরিকল্পনা করে তৈরি, একটু একটু করে তৈরি করা, সাংগঠনিকের মধ্যে দিয়ে আসা, এরকম ঘটনা ঘটেনি। এটা প্রকৃতির সিদ্ধান্ত হয়েছে। মানুষের মধ্যে ক্ষোভ বেড়েছে, মানুষ হঠাৎ করে এক কাট্টা হয়ে একটা কিছু করে ফেলেছে, যার জন্য এই আন্দোলনগুলো অনেক পর্যায়ে ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে অনেক ক্ষেত্রে। কিন্তু ভারতের ক্ষেত্রে ওইরকমভাবে একটা কম্প্যাক্ট অবস্থার মধ্যে আসা, বাংলাদেশ যেমন একটা কম্প্যাক্ট দেশ, আমাদের অঙ্গরাজ্যের তুলনায় বাংলাদেশের তার আয়তন কম্প্যাক্ট দেশ, তাকে হাতের মুঠোয় রাখা, তাকে জনগোষ্ঠীকে একই দিকে উদ্বুদ্ধ করে তোলা অনেকটা সম্ভব। এটা ফলে সম্ভব, সেটা ভারতবর্ষে সম্ভব অত সহজে নয়।
এবং একই ভাষা, একই ধর্ম।
কিন্তু তাও মনে করি আমি ওই ধরনের নেপাল বাংলাদেশের মতন অভ্যুত্থান এখানেও ঘটতে পারে, এখানেও যখন তখন ঘটতে পারে, আমাদের বাংলায় ঘটে যেতে পারে। কিন্তু ঘটছে মানেই যে তার বিরাট বড় ফিউচার থাকবে তা কিন্তু নয়। কিন্তু ঘটার প্রয়োজন আছে, মানুষের অস্তিত্বের প্রমাণ হওয়াটা প্রয়োজন আছে যে সত্য জাগ্রত, জনতা জাগ্রত হচ্ছে, মানুষের নিদ্রাভঙ্গ হচ্ছে, এইটুকু হওয়াটাই যথেষ্ট।